আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্ত হন দর্শক ডাকসুর বর্তমান ভিপি জনাব সাদেক কায়ুম তাকে নিয়ে বলতে আজকের এই ভিডিওটি আর এটি মানে তৈরি করার জন্য আমি অনুপ্রাণিত হলে মূলত তার একটি ভাষণ শোনার পর জনাব ওসমান হাদি তিনি আহত হওয়ার পর ডাকসুর পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ার একটা কর্মসূচি জনাব সাদেক কাইম ঘোষণা করেন এবং সেই কর্মসূচি পালন করতে গিয়ে তিনি সেই মিছিল সহকারে সচিবালয়ের দিকে যান এবং যেহেতু এখন জামাতের খুব সুসময় এবং তিনি জামাতের ভবিষ্যৎ নেতা ডাক্তার বর্তমান ভিপি ফলে নজিরবিহীনভাবে সেই মিছিল থেকে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার বৈঠক হয় বৈঠকের পরে জনাব সাদিক তিনি একটি সংবাদ সম্মেলন করেন এবং সেই সংবাদ সম্মেলনে সর্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে দাঁড় করিয়ে তিনি তার পদত্যাগ দাবি করেন এবং তিনি যখন এই কথাগুলো বলছিলেন তিনি ছিলেন নিরত্ত তিনি ছিলেন ভয়হীন আর তার পাশে যিনি দাঁড়ানো ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সেই ভদ্রলোক ছিলেন অসহায় দুর্বল তৃষ্ণার্ত ভীত এবং সন্ত্রস্ত তো এই দৃশ্য দেখে আমার কাছে মনে হলো যে জনাব সাদিক ক্যাম্প সম্পর্কে কিছু অ্যানালাইসিস করা দরকার তিনি সম্ভবত বয়সে আমার যে সন্তান জ্যেষ্ঠ সন্তান তার সে ছোট হবেন আমার বড় ছেলের চাইতেও তার বয়স অনেক কম হবে আমি যারা এই প্রজন্মের তরুণ নেতৃত্ব আছেন জুলাই একুশ বিপ্লবের পরে যারা নেতা হয়েছেন তারা সবাই মনে আমার সন্তানের বয়সই বা সন্তানের চেয়ে ছোট হলে আমি আসলে কখনোই তাদেরকে নিয়ে কোনো নেতিবাচক কথা বলিনি আগামীতেও বলবো না সাদিক ক্যাম সম্পর্কে আমি কোনো কথা বলিনি দিস দ্য ফার্স্ট টাইম এই প্রথম কথা বলবো কাজে আমি সতর্ক থাকবো যে না আমার কোনো বক্তব্য দ্বারা ব্যক্তিগতভাবে তিনি আহত না হন এটির মূল কারণ হলো যে তাদের তারুণ্য সেই তারুণ্যের অনেকগুলো সম্ভাবনা আছে আগামীতে এ দেশকে এগিয়ে নেওয়ার জন্য হয়তো তাদের দৃষ্টিভঙ্গি তাদের চালচলন তাদের জীবনের গতি তাদের কথাবার্তা নিয়ে আপনার আপত্তি থাকতে পারে কিন্তু তাদের ইতিবাচক দিকগুলো নিয়ে যদি আলাপ আলোচনা করেন এবং খুব সুকৌশলে তাদের সমালোচনা করেন তাহলে হয়তো তারা বেশি অগ্রযাত্রা দেশ এবং জাতির কল্যাণের জন্য অব্যাহত থাকবে আদারওয়াইজ কেবলমাত্র নেতিবাচক সমালোচনার কারণে অনেক সম্ভাবনা নষ্ট হয়ে যায় আমার জীবনের যখন ক্যারিয়ার শুরু হলো মানে আমার পেশাগত জীবন শুরু হলো নতুন ব্যবসা শুরু করেছি তখন বিমান বাহিনীর একজন প্রধান তখন এয়ার কামান্ডোর প্রধান বা উপপ্রধান এরকম পদপদী ছিল ভদ্রলোক সম্ভবত এয়ার কামান্ডোর ছিলেন ব্রিগ্রেডিয়ার পদমর্যাদার তিনি একটা মাল্টি কোম্পানিতে বাংলাদেশের প্রধান ছিলেন সিইও আমি ভদলুকের সঙ্গে দেখা করলাম তার কোম্পানির সাথে আমাদের একটা ব্যবসা বাণিজ্যর যে প্রস্তাবনা সেটা নিয়ে তো ভদলুক আমার কথা শুনলেন এবং তখন মানে তার সঙ্গে দেখা করতে পারাটাই সম্ভবত এয়ার কমোডার মিস্টার আজহার স্টিল আই কোর্ড রিমেম্বার হিজ নেই এয়ার কমোডার আজহার তো তিনি হংকংয়ের একটি কোম্পানি শিপিং কোম্পানি সেই কোম্পানির সিইও ছিলেন তো তার সঙ্গে আমার দেখা হলো আমি অনেকক্ষণ কথাবার্তা বললাম এবং এতটা কৃতজ্ঞ ছিলাম যে ভদ্রলোক গো গ্রাসে তিনি আমার কথা শুনছিলেন তো প্রায় এক ঘন্টা যাবত আমি বকর বকর কুলতেই থাকলাম তিনি শুনলেন এবং মুসকে মুসকে হাসলেন তো একটা সময় বললাম যে স্যার আমাকে কোনো ভুল হয়েছে আপনি হাসছেন কেন তো তিনি তখন আমাকে বললেন যে মাই বয় এটা একানব্বই বা বিরানব্বই সনের ঘটনা তো উনি বললেন যে মাই বয় ম্যাজিক বয় আমি তোমার মুখের যে মুসকি হাসি মুস্কি হাসি দিয়ে কথা বলার যে ধরন এটা খুব এনজয় করছিলাম তোমাকে বলি যে আমি তোমাকে আসলে কাজটা দিতে পারবো না এই কথা যদি আমি প্রথমে বলে দিতাম বা আমার ক্ষমতা নেই তাহলে তুমি হয়তো কথা বলতে পারতে না এই জন্য তোমার কথাগুলো আমি শুনছিলাম আমি তোমাকে একটা কথা বলতে চাই যে জীবনের কোনো মুহূর্তে কোনো অবস্থাতে তোমার যে এই যে স্মাইলিং ফেস হেসে হেসে কথা বলার যে ধরন এবং প্রকৃতি এটা তুমি বন্ধ করো না পৃথিবীর কোনো শক্তি তোমাকে কখনো স্টপ করতে পারবে না ঠিক এই কথাটি উনি আমাকে বলেছিলেন এরপর তিনি আমাকে সম্মান জানিয়ে চেয়ার থেকে দাঁড়িয়ে আমাকে বিদায় জানালেন এবং ওটা আমার জীবনের এত বড় একজন মানুষের কাছ থেকে জীবনে প্রথম এই মাত্রার সম্মান তো এরকম আরো বহু মানুষের কাছ থেকে সম্মান পেয়েছি এবং সম্মান যখন আমি পেয়েছি তখন আমার মনে হয়নি যে আজকে আমার জীবনের যে বাস্তব অবস্থা এরকম আমার জীবনে আসতে পারে কিন্তু ওই যে বড় মানুষগুলো তারা কিন্তু আমাকে ওই সময়টিতে ইতিবাচক কথাগুলো বলেছিলেন বলেই আমি অনেক কাজ করার সুযোগ পেয়েছি সাহস পেয়েছি এই কারণে তরুণ সম্প্রদায়ের প্রতি আমি সবসময় খুব যাকে বলা হয় আবেগপ্রবণ থাকি এবং তরুণরা যেন আমাদের আহত না হন সেই ব্যাপারে সর্বত চেষ্টা করতে থাকি সাদিক কায়ুম ভিপি হয়েছেন ডাকসি ভিপি হয়েছেন আমি যেহেতু কখনো ভিপি হতে পারিনি তো ভিপি হলে কেমন লাগে তারপরে ভিপিদের কি হয় ইত্যাদি বিষয়গুলো আমি ওইভাবে বলতে পারবো না তবে সাদিক কায়ুম যা হতে চান তিনি যাকে বলা হয় এমপি হতে চান আমি তো সে এমপি হয়েছি তিনি মন্ত্রী হতে চান আমি মন্ত্রী হইনি বাট আমার হওয়ার সুযোগ এখনো আছে আর অতীতেও ছিল বিনম্বর হলো যে তিনি ধন সম্পদ অর্জন করে সুন্দর একটি সুখী জীবনযাপন করতে চান সেটা আমি অর্জন করেছি একটা মানুষের এই বাংলাদেশের প্রেক্ষাপটে যথারূপ সম্মানজনীয় জীবিকার জন্য দরকার আল্লাহ সবই দিয়েছে তো কাজেই তাকে নিয়ে আমি কথা বলতে পারি কথা বলতে পারি অনেকগুলো কথা বলতে পারি প্রথমত তিনি এখন যেখানে আছেন এই জায়গাতে তার যে উপস্থিতিটি এটি অভিনব ইতিপূর্বে এইভাবে আসলে ডাকসুর ভিপি পদে কেউ তার মতো আসেনি বিশেষ করে এত তরুণ বয়স আমি জানি এখন তার বয়স আর নুরু যখন ভিপি হলেন তার বয়স এই দুয়ের মধ্যে কে বেশি বয়সে তরুণ দুই নম্বর হল যে তার মুখে সবসময় যে একটা হাসি থাকে এটা খুবই উৎসাহ ব্যঞ্জক এবং হাসির সময় তার গালে টোল পড়ে এটা আরও মারাত্মক মানে বিশেষ করে মেয়েদের প্রেম তারপরে সমাজে প্রতিষ্ঠা লাভ করা খ্যাতি অর্জন করা আপনি শাহরুখ খানের কথা চিন্তা করেন গালে টোল পড়া ছেলে কিন্তু খুব অল্প হয় মেয়েদের গালে টোল পড়ে অনেক মেয়েদের গালে টোল পড়ে কিন্তু ছেলেদের গালে টোল পড়ে এবং আকর্ষণীয় হাসি দাঁত ঠোঁট চোখ এবং যাকে বলা হয় মুখের যে অভিব্যক্তি যেটি আছে আপনি দিলীপ কুমার অথবা শাহরুখ খানের আহ যে হাসি অভিব্যক্তির চিন্তা করতে পারেন এরপরে যেটি হলো যে তিনি এসেছেন একটি প্রান্তিক জনগোষ্ঠী থেকে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে একটি পাহাড়ি অঞ্চল থেকে সম্ভবত খাগড়াছড়ি ওখান থেকে তার জীবনের যে বিবর্তন ইসলামী ধারায় তিনি শিক্ষা অর্জন করেছেন মাদ্রাসায় পড়েছেন সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছেন তো সেখান থেকে এসে যে প্রক্রিয়াতে তিনি এই জায়গাতে পৌঁছে গেছেন এটি বাংলাদেশে সাদিক কায়ুম ছাড়া অতীতে কারো জীবনে এরকম ঘটনা ঘটেনি এবং সম্ভবত আগামীতে এরকম ঘটনা ঘটবে না তিনি শৈশব থেকে ছাত্র শিবির করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে নিজের পরিচয় গপন করে ছাত্রলীগের মধ্যে তিনি ঢুকে গিয়েছিলেন এবং ওই অবস্থাতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররূপে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার খাস কামরায় ঢুকে যেতে পেরেছিলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার ছবি রয়েছে তো ছাত্র অবস্থায় এতটা নিখুঁত অভিনয় এতটা সাহসিকতা এবং এতটা অনবদ্য নৈপুণ্য আমার তো কল্পনাই করা যায় আমি তো একবারে মানে বিসমিল্লাই আমি ধরা পড়ে যেতাম এক মিনিটের মধ্যে আমি ধরা পড়ে যেতাম তো সেক্ষেত্রে পুরো জমানা সাদিক কায়ুম আওয়ামী লীগের পুরো জমানাটা যেভাবে তিনি কৌশলতা দিয়ে কর্মকৌশলতা দিয়ে বুদ্ধিমতা দিয়ে প্রজ্ঞা দিয়ে তিনি আওয়ামী লীগের মধ্যে ছাত্র মধ্যে বিলীন হয়েছিলেন এইরকম ঘটনা বাংলাদেশে ইতিপূর্বে কখনো ঘটেনি হয়তো মিস্টার পুতিন কেজিবির অভিজ্ঞতা নিয়ে বলতে পারবেন ভারতের এখন যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন অজিত দোহাল তিনি বলতে পারবেন আমাদের বাংলাদেশে এরকম মাসুদ রানা আছে গল্পে বাস্তবে এরকম কোনো লোক নাই কিন্তু মিস্টার ভ্লাদিমির পুতিন অথবা অজিত দোভাল তারা বিভিন্ন সময় গোয়েন্দা কর্মে তারা যে পারঙ্গমতা দেখিয়েছেন সাদ্দিক আয়মের সঙ্গে এই তার একমাত্র তুলনীয় এবং সে যে অল্প বয়সে আপনি দেখুন সে ডাকশোর মতো জায়গাতে বসেছেন এবং আজকে ঠিক যেইভাবে তিনি একশো আশি ডিগ্রি চোখ দুটো গোল গোল করে উপদেষ্টার সামনে দাঁড়িয়ে মুখের উপর তাকে যে কথা বললেন এটা তার সেই নজরুল কবিতার মতো এক হাতে বাসা বাঁকা বাসের আর আরেক হাতে অনদর্য ঠিক সেই রকম কাজই যদি পরিস্থিতি অনুকূলে থাকে এবং আল্লাহর গজব নাজির না হয় তাহলে যে ভবিষ্যৎ সে ভবিষ্যৎ কেউ স্টপ করতে পারবে না স্টপ করতে পারবে না তিনি যদি জামাত ক্ষমতায় আসে তিনি এমপি হবেন মন্ত্রী হবেন জামাতের আমির হবেন এমনকি আমিরুল মোমিন হবেন তার যদি মতিভ্রম না হয় তার এই কৌশল যদি অব্যাহত থাকে ভবিষ্যতে আওয়ামী যদি আবার ফিরে আসে তা তার অসুবিধা হবে বলে আমি মনে করি না শুধুমাত্র ইমানটা তার ঠিক রাখতে হবে ইমানটা যদি ঠিক থাকে তাহলে কোথাও তার অসুবিধা হওয়ার কথা না কর্ম যদি স্বাভাবিক থাকে তো যার জন্য জনাব সাদিক কায়ুম আমার এই ভিডিওর মাধ্যমে আমি শুধু জামাতে যারা লোকজন আছেন তাদেরকে আমি বলতে চাই যে এই যুবকের